বিয়ের দাবিতে ডিমলার দোহলপাড়ায় প্রেমিকের বাড়িতে তিন সন্তানের জননী, এলাকায় চাঞ্চল্য। নীলফামারীর ডিমলা উপজেলার খগাখড়িবাড়ি ইউনিয়নের দোহলপাড়া গ্রামে বিয়ের দাবিতে এক নারী প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছে। ঘটনাটি ঘটেছে দুই দিন আগে দুই নং ওয়ার্ডের বজলার মেম্বারের বাড়ির পাশেই। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নারী পঞ্চগড় জেলার বোদা উপজেলার বাসিন্দা এবং তিন সন্তানের জননী। তিনি দাবি করেন, ডিমলার দোহলপাড়া গ্রামের রইজউদ্দিনের ছেলে মোহাম্মদ শরীফুদ্দিনের সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। তারা নিয়মিত মোবাইল ফোনে যোগাযোগ রাখতেন বলে জানান তিনি। প্রায় এক মাস আগে তিনি প্রথমবার বিয়ের দাবিতে শরীফুদ্দিনের বাড়িতে আসেন। তখন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বিষয়টি মীমাংসা করে তাকে তার স্বামীর কাছে ফেরত পাঠান। তবে এক মাস পর গত দুই দিন আগে ওই নারী আবারও বিয়ের দাবিতে ডিমলার দোহলপাড়ায় শরীফুদ্দিনের বাড়িতে ফিরে আসে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে ঘটনাস্থলে ভিড় জমাচ্ছেন এবং বিষয়টি নিয়ে এলাকায় চলছে নানা আলোচনা ও সমালোচনা।
Zakir Hossain, J H Media news desk, Dimla, Nilphamari.